আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টে যে খাবারগুলো আমরা অনেক বেশি টাকা খরচ করে খাই, সে খাবারগুলো যদি বাসাতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর বাসাতে যদি রেস্টুরেন্টের ফিল পাওয়া যায় তাহলে বাহিরে গিয়ে টাইম ওয়েস্ট করার প্লাস শরীরে এনার্জি লস করার কিন্তু কোনো দরকার নেই। তো আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করছি আমি chilli chicken recipe. এটা এতটাই বেশি টেস্টি হয়েছিল আসলে বলে বোঝানোর মতো না। ফার্স্টে আমি এখানে নিয়েছি চিকেন, 400 গ্রামের মতো আমি বোনলেস চিকেন নিয়েছি, অর্থাৎ হাড় ছাড়া চিকেনটা আমি এখানে ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনার চাইলে এখানে কর্নস্টার্চও ব্যবহার করতে পারেন। জাস্ট একটু কোটিংয়ের জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করছি। সাথে দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচের মতো ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার যে ইনগ্রিডিয়েন্টসটা ইউজ করছি সেটা হচ্ছে লাল মরিচের গুঁড়ো, অর্থাৎ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা ইউজ করার কারণে একটা নাইস কালারের সাথে অ্যাড হবে। সাথে আরও দিয়ে দিলাম 1 চা চামচের মতো গরম মশলা পাউডার। আদা রসুন মিলিয়ে দিয়ে দিলাম হচ্ছে আদা দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর রসুন দিয়েছি আমি এখানে 1.5 চা চামচ। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে একটা ডিম। আজকে যে যে ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি এই chilli chicken তৈরি করার জন্য, আপনিও যদি সেম প্রসেসে সমস্ত ইনগ্রিডিয়েন্টস এবং মেজারমেন্ট ঠিক রেখে এই চিলি চিকেনটা তৈরি করেন তাহলে আপনিও হয়ে যাবেন একদম সেরা রাঁধুনি। যাই হোক, মাংসগুলো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা আমি ফ্রাই করে নেব। ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপর তেলটা গরম হওয়ার পরে এই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি খুবই লো হিটে ফ্রাই করে নিব। তবে খেয়াল করবেন ভেতর থেকে যেন খুব ভালোভাবে এটা কুক হয়ে যায়। চিকেনগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে, অর্থাৎ ফ্রাই করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু সবগুলো চিকেন আমি ফ্রাই করে নিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা রসুনের কুচি, অর্থাৎ কুচি করে নেওয়া 2 টেবিল চামচ আদা রসুন। এখানে 1 টেবিল চামচ আদা ব্যবহার করেছি আর ব্যবহার করেছি 1 টেবিল চামচ রসুন। এখানে আদা কুচি এবং রসুন কুচিটা ইউজ করতে হবে, তবে এগুলো কিন্তু খুব বেশি ড্রাই করে বা অনেক বেশি সময় নিয়ে ভাজা যাবে না। জাস্ট 2 মিনিটের মধ্যে এটা ভেজে নিয়ে তারপরে এর সাথে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। তবে আজকে এই পেঁয়াজগুলো কিন্তু একদমই মিহি কুচি করে কেটে নিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন, সাধারণত চিলি চিকেনে যেভাবে এই পেঁয়াজগুলো কাটা হয় সেগুলো আমি সেইভাবেই কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ মাছ বরাবর কেটে নিয়ে তারপর এখানে ইউজ করেছি। সাথে দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোগুলো আমার কাছে এত বেশি ভালো লাগে যে চিলি চিকেনের বলে বোঝানোর মতো না। যখন আপনি চিলি চিকেনটা বাসায় তৈরি করবেন বা রেস্টুরেন্টে খাবেন তখন দেখবেন এই টমেটোগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। ঝালের জন্য আমি এখানে শুকনো মরিচের গুঁড়োটা ইউজ করেছি। আপনি চাইলে কিন্তু শুকনো মরিচ শিলনোড়ায় পিষে প্লাস ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে রেজাল্ট আরও বেশি ভালো পাবেন। চুলার আঁচটা কিন্তু লোতে আছে, মিডিয়াম বা হাইতে নেই। যখন পেঁয়াজটা কিছুটা ছটে হয়ে যাবে তারপর আমি এখানে দিয়ে দিই হচ্ছে টমেটো সস। আমি এখানে টমেটো সস ইউজ করেছি 2 টেবিল চামচ পরিমাণ। তারপরে লাগবে হচ্ছে টমেটো কেচাপ। এখানে 3 টেবিল চামচ আমি টমেটো কেচাপ ইউজ করেছি। এই টমেটো সস প্লাস টমেটো কেচাপের যে একটা নাইস কম্বিনেশান হয় তা বলে বোঝানোর মতো না। সাথে আরও দিয়ে দিচ্ছে ডার্ক সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে ডার্ক সয়া সস ইউজ করেছি। আসলে এই সসগুলো ইউজ করার কারণে কিন্তু এই চিকেন চিলিটা হয়ে ওঠে একদম রেস্টুরেন্টের মতো। এবারের মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে ফ্রাই করে রাখা চিকেনগুলো। এটা সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল, হয়তোবা লাইটের কম্বিনেশানে এই কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আপনারা চাইলে 1 মিনিট পরে কিন্তু এটা নামিয়ে নিতে পারবেন। বাট আজকে আমি একটু হচ্ছে মাখো মাখো বা বলতে পারেন একটু শিরা দিব, এই জন্য আসলে একটু পানি অ্যাড করছি। সাথে যদি একটু লবণ ইউজ করতে হয় টেস্ট অনুযায়ী, সেক্ষেত্রে আমি একটু লবণ দিয়ে নিলাম। আপনাদের ক্ষেত্রে প্রয়োজন নাও হতে পারে যদি ফার্স্টে লবণটা একদম পারফেক্টভাবে দেন। আমি একটু লবণটা কম দিয়েছিলাম, এবার চেক করে দেখলাম যে লবণটা হয় নাই, এই জন্য আর একটু লবণ আমি এখানে ইউজ করেছি। এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে পরিবেশন করা যাবে আমি বলেছিলাম, তবে আমি এর সাথে অ্যাড করে দিব হচ্ছে পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি ইউজ করব। আমি আজকে একটু ঝোল ঝোল করে এই খুব বেশি ঝোল রাখবো না, মোটামুটি একটু ঝোল ঝোল করে এই চিকেন চিলিটা করব। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হচ্ছে 2 টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে এখানে ইউজ করছি। তাতে এই যে শিরাটা বা এই ঝোলটা আছে সেটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে।
2 থেকে 3 মিনিট মতো আমি এটা আরও জাল করে নিব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ মতো চিনি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার 1 মিনিট পরে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব, আর বেশি সময় জাল করার প্রয়োজন নেই। আজকের এই চিকেন চিলিটা এত বেশি ভালো লেগেছিলো আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আমি আসলে বাসাতেই যেন রেস্টুরেন্টের ফিল পাচ্ছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।